জলঙ্গীতে জাঁকজমকপূর্ণ আয়োজনে অনুষ্ঠিত জলঙ্গি ব্লক বাজার ব্যবসায়ী সমিতির দ্বিতীয় ত্রিবার্ষিক সাধারণ সভা মঙ্গলবার মুর্শিদাবাদের একেবারেই সীমান্তবর্তী জলঙ্গি ব্লকের পদ্মাভবন হলঘরে জাঁকজমকপূর্ণ আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল জলঙ্গি ব্লক বাজার ব্যবসায়ী সমিতির দ্বিতীয় ত্রিবার্ষিক সাধারণ সভা। সভায় জলঙ্গি ব্লকের অন্তর্গত বারোটি বাজার ব্যবসায়ী সমিতির শত শত সদস্যের পাশাপাশি উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। Murshidabad District Chamber of Commerce and Industries অনুমোদিত এই সংগঠন দীর্ঘদিন ধরেই ব্যবসায়ীদের স্বার্থ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। সংগঠনকে আরও শক্তিশালী ও সুসংগঠিত করার লক্ষ্যেই বিগত দিনের ধারাবাহিকতায় এদিনও বিপুল আয়োজনের মধ্য দিয়ে এই সাধারণ সভার আয়োজন করা হয় এবং বিশেষ সম্মান ও স্মারক সম্মাননা প্রদান করা হয়। এদিনের সভায় সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা, ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যা ও তার সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা হয়। পাশাপাশি সংগঠনের আগামী তিন বছরের কার্যকরী কমিটি সম্পাদক মণ্ডলের নাম ঘোষণা হয়, যা সভায় উপস্থিত সদস্যদের মধ্যে বিশেষ আগ্রহের সৃষ্টি করে। এই নতুন নাম ঘোষণার পেছনের কারণ, সংগঠনের আগামী দিনের রূপরেখা, সভায় উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গদের সম্পর্কে বিস্তারিত তথ্য জানান Murshidabad District Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের block কমিটির সম্পাদক ডাক্তার আনোয়ার হোসেন। তিনি কি বললেন শুনব, সঙ্গে থাকুন। জলঙ্গি থেকে মধুমণ্ডলের report, M dot story Bangla.
আজকে আমাদের জলঙ্গি ব্লক বাজার ব্যবসায়ী সমিতি নামে যে সংগঠনটা ছিল, যেটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট চেম্বার অফ কমার্সের অধীন এবং তাদের অনুমোদিত, এই সংগঠনে আমাদের জলঙ্গি ব্লকের যে সমস্ত বাজারগুলো আছে তাদের যে ব্যবসায়ী সংগঠন, তারা একত্রিত হয়ে যে ব্লক কমিটিটা তৈরি করেছে তাদের সুবিধার্থে, তাদের সুবিধা অসুবিধা দেখার কারণে সেই ব্লকের ইউনিটগুলো নিয়ে আজকে আমাদের বার্ষিক সাধারণ সভা, যেখানে আবার আগামী তিন বছরের জন্য নতুন কমিটি গঠন হলো এবং আমরা আগামী তিন বছরের বিভিন্ন যে সমস্ত কার্যকলাপ যেগুলো করা আমাদের দরকার, পরিকল্পনা, সেই পরিকল্পনাগুলো আমরা করলাম। কারণ আমরা আমাদের যে ব্যবসায়িক সুবিধা অসুবিধা সেগুলো সমাধান, তার সঙ্গে আমরা আমাদের বিভিন্ন যে প্রতিষ্ঠার বিষয়, সামাজিক প্রতিষ্ঠা, সেগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, সিদ্ধান্ত গ্রহণ করলাম এবং আমরা আগামী দিনে আমাদের যেই সমস্ত পদক্ষেপের মধ্যে দিয়ে আমরা পরিচালিত হব এবং ব্যবসায়ী সংগঠন সমাজ এবং দেশে যাতে সুষ্ঠু মানে এক সবথেকে ভালো একটা শ্রেণী হিসাবে প্রতিষ্ঠিত হতে পারে, তার জন্যে আমরা আজকের আমাদের এই সভা এবং আমাদের আজকের এই অনুষ্ঠান, এখান থেকেই আমরা শপথ নিয়ে যাব যে আমরা জলঙ্গি ব্লক বাজার ব্যবসায়ী সমিতি হিসাবে যে আমরা সংগঠন আছি, তারা আমরা জেলায় একটা প্রতিষ্ঠিত সংগঠন হিসাবে রূপান্তরিত হব। এটাই আমাদের মূল বিষয়। হ্যাঁ, আমাদের সংগঠনের নাম পরিবর্তন হয়েছে, যেটা হচ্ছে জলঙ্গি ব্লক বাজার ব্যবসায়ী সমিতি এখন থেকে থাকবে না। আমরা নতুন যে নামকরণ করেছি সেটা Murshidabad District Chamber of Commerce and Industries Jalangi block committee, এটাই আমাদের নতুন নামকরণ।
বিশিষ্ট ব্যক্তি হিসেবে আমাদের চেম্বার অফ কমার্সের যুগ্ম সম্পাদকদ্বয় শ্রী কল্যাণ সাহা এবং স্বপন ভট্টাচার্য মহাশয় উপস্থিত ছিলেন এবং আমাদের অন্যান্য সাব ডিভিশনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আমার নাম ডাক্তার আনোয়ার হোসেন, সম্পাদক, Murshidabad district chamber of commerce Jalangi block, vice president, Murshidabad district chamber of commerce জেলা, মুর্শিদাবাদ জেলা।